হ্যাঁ, যারা নেকায় মুতাআ করে, চুক্তি করে যে অল্প একটু সময়ের জন্য করব, তাদের কথা ভিন্ন। কিন্তু যারা নেকায় মুতাআ না, সহিভাবে বিবাহ করে, তারা কখনোই রুচি চেঞ্জের জন্য স্ত্রী চেঞ্জ করে না। কিন্তু মানুষ বলে ও খালি বিয়ে করে আর ছাড়ে, বিয়ে করে আর ছাড়ে। এগুলো হলো তাসলিমা নাসরিন নামক যে নাস্তিক গুলো আছে, ওদের চেলাবেলা যারা আছে, কিছু দাড়িওয়ালা তাগুত, কিছু শাড়িওয়ালা তাগুত, এই সব তাগুত মিলে এ দেশে যেন একাধিক বিবাহের প্রতি মানুষের ঘৃণা তৈরি হয়। এই জন্য যতবার বলবেন বিয়ের কথা বললেই ডাইরেক্ট নিয়ে যাবে কোথায়, অন্য জায়গায়। আমাকে অনেক ওলামা ইকরাম বলেছেন যে আল্লাহ রসুলের জিন্দিগিতে যে তালাক হয়েছে, এটা সর্বপ্রথম মামুন ভাই আলেম হয়েছে ঠিকই, কিন্তু আজকে চল্লিশ বছর বয়স আছে আপনার কাছে শুনলাম। অবশ্য বুখারীর মধ্যে আছে। এখন আপনি বলবেন যে বুখারী না পড়ে সবাই ফারাই হয়েছে। এখন আমার এক ভাই আমাকে বলছেন যে ভাই অনেকে আছে যে এগুলো ভাই তালাকের মাসলা তো এগুলো মাঝখান দিয়ে ফাঁক দিয়ে চলে গেছে নবীর বড় একটা জীবনী। তো এখন উত্তম কি অনুত্তম এখানে আসেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তাজাওয়াজ ফাইন্না খায়রা হাযিল উম্মাহ আকসারুহা নিসা। দেখেন এটার মধ্যে কিলা বলে কয়েকজন ব্যাখ্যা করেছেন যে এই হাদিসের দ্বারা উদ্দেশ্য হলো, এই হাদিসের তরজমা আমি দেখলাম একজন পাঠাইছে আমাদের যে বাংলাদেশ কি যেন ইসলামী ফাউন্ডেশন, ইসলামী ফাউন্ডেশন থেকে যে বুখারী তর্জমা করা হয়েছে, এই জায়গায় মারাত্মক ভুল তর্জমা করা এখানে। এটা আমি ওখানে একবার চিঠি পাঠাইছিলাম, কিন্তু জানি না চিঠি কোথায় যায় আর কোথায় কি হয়, ইসলামী ফাউন্ডেশনে পাঠাই দিয়েছি। মারাত্মক ভুল তর্জমা, যে এই বলছে তুমি বিবাহ করো কারণ এই উম্মতের উত্তম ব্যক্তির অনেক বউ ছিল। হুজুর এই গলত তর্জমা না? এই উম্মতের উত্তম ব্যক্তির কি ছিল? অনেকগুলো স্ত্রী ছিল। তো এই উম্মতের উত্তম ব্যক্তি আল্লাহ রসুল। আল্লাহ রসুল কি উম্মতের উত্তম ব্যক্তি? ওনার ক্ষেত্রে উম্মতের কোনো শব্দ আসবে? সবসময় ইসমে তাফজিল তো হয় কি আমের মধ্যে। ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ বলছেন যে এই হাদিস দ্বারা উদ্দেশ্য কি, উনি তাফসীর করছেন আল্লাহ রসুল না, হ্যাঁ কেউ কেউ বলেছেন যেটা আল্লাহ রসুলের দিকে ইশারা করা হয়েছে, হতে পারে। বাকি এখানে বোঝানো হয়েছে যে ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ লিখছেন যে তোমরা বিবাহ করো, ফাইন্না খায়রা হাযিল উম্মাহ আকসারুহা নিসাআ, এই উম্মতের মধ্যে উত্তম ওই ব্যক্তি যাদের স্ত্রী বেশি। কারো দুইটা, এখানে চারটা খালি বলা হয়নি, কারো দুইটা, যার সামর্থ্য আছে সে দুটার দায়িত্ব নিবে, যার সামর্থ্য আছে সে তিনটার দায়িত্ব নিবে, যার সামর্থ্য সে চারটা দায়িত্ব নিবে। উনি বলছেন যাদের একাধিক স্ত্রী তারা উত্তম কেন? কারণ হলো যার এক স্ত্রী সে কয়টা নারীর দায়িত্ব নিচ্ছে? একজন নারীর, একজন নারীর দায়িত্ব নিচ্ছে। আর যে চারটা বিবাহ করছে সে কয়জন নারীর দায়িত্ব নিচ্ছে? চারজন নারীর দায়িত্ব নিচ্ছে। এই পৃথিবীতে যেই পুরুষ যত নারীর দায়িত্ব নিতে পারবে, যেই পুরুষ যত এতিমের দায়িত্ব নিতে পারবে, আল্লাহ তাআলার কাছে সে তত বেশি উত্তম। বুঝতে পারছেন? এই জন্যই তো বিধবাকে বিবাহ করার জন্য এত ফজিলত কেন? কারণ বিধবাকে বিয়ে করলে পাশে একটা এতিম সন্তান থাকে। তো পৃথিবীতে যেই মানুষ যত দায়িত্ব নেয় সেই মানুষের দাম তত বেশি। অতএব বিয়ের ক্ষেত্রে অনেকেই আছে বিয়ের কথা বললেই সেক্সে চলে যায়। আমি আজকে আমার চার নম্বর স্ত্রীকে খানা খেতে খেতে বলতেছিলাম যে দেখো, এই যে যারা বলে যে রুচি চেঞ্জ করার জন্য খালি বিয়ে করে, আমি বললাম যে তুমি পাগল। যে মানুষটা রুচি চেঞ্জ করতে হলে বিয়ে করার অভিনয় করা লাগে না, ও তো দুই হাজার টাকা খরচ করলে রুচি চেঞ্জ করে আসতে পারে, তো সে বিয়ের মতো এত আয়োজন কেন করবে?
কেউ ফাজলুম হ্যাঁ, যারা নেকায় মুতাআ করে, চুক্তি করে যে অল্প একটু সময়ের জন্য করব, তাদের কথা ভিন্ন। কিন্তু যারা নেকায় মুতাআ না, সহিভাবে বিবাহ করে, তারা কখনোই রুচি চেঞ্জের জন্য স্ত্রী চেঞ্জ করে না। কিন্তু মানুষ বলে ও খালি বিয়ে করে আর ছাড়ে, বিয়ে করে আর ছাড়ে। এগুলো হলো তাসলিমা নাসরিন নামক যে নাস্তিক গুলো আছে, ওদের চেলাবেলা যারা আছে, কিছু দাড়িওয়ালা তাগুত, কিছু শাড়িওয়ালা তাগুত, এই সব তাগুত মিলে এদেশে যেন একাধিক বিবাহের প্রতি মানুষের ঘৃণা তৈরি হয়। এই জন্য যতবার বলবেন বিয়ের কথা বললেই ডাইরেক্ট নিয়ে যাবে কোথায়? অন্য জায়গায়। আপনি বালেগার বিয়ের কথা বলবেন, তাও কবে যে এত তাড়াতাড়ি বিয়ে বিয়ে কেন? খারাপ নেগেটিভিটি দেখায়। একজন পুরুষ মানুষ চারজন নারীকে বিবাহ করা, এটা অনেক বড় দায়িত্বের জায়গা। যারা বিবাহ করছেন এখান তো একজন, দুইজন, তিনজন, চারজন, আমি সহ পাঁচজন, ছয়জন, ছয়জন একাধিক স্ত্রীওয়ালা এখানে আছেন। কি পরিমাণ দায়িত্ব! এক স্ত্রী যখন ছিল তখন আপনার টেনশন ছিল একটা গ্যাসের বোতলের, এখন তিন স্ত্রী তিনটা গ্যাসের বোতল আপনার মাসে কিনা লাগবে। যখন এক স্ত্রী ছিল তখন একটা বাসা ভাড়া, কিন্তু যখন তিনটা স্ত্রী তখন তিনটা বাসার জিম্মাদারি। এক স্ত্রী মানে এক স্ত্রী প্রেগনেন্টের, এক স্ত্রী আপনার প্রেগনেন্ট হয়েছে, আপনার এক স্ত্রীকে ডাক্তারখানে নিয়ে যাওয়া লাগবে। আমাদের এখন চার স্ত্রী একসাথে ডাক্তারখানে নিয়ে যাওয়া লাগে। আপনার এক স্ত্রী অসুস্থ হলে আপনার এক স্ত্রী অসুস্থতা আপনি টানা লাগবে, কিন্তু যার তিন স্ত্রী, যার চার স্ত্রী, সে চারও স্ত্রী কি করতে হবে? অসুস্থতা টানতে হবে। আপনার যদি একটা স্ত্রী হয় তাহলে একটা শ্বশুর শাশুড়ি আপনার দেখভাল করা লাগবে, আর চারটা স্ত্রী হলে আপনার কমপক্ষে আটটা শ্বশুর শাশুড়ি, মানে চারটা শ্বশুর শাশুড়িকে আপনার ঈদের সময় ফোন করা লাগবে। আপনার যদি একটা স্ত্রী হয় তাহলে আপনার শালা সম্বন্ধী কয়টা হবে? চারটা নয় পাঁচটা। আমার আলহামদুলিল্লাহ সবকিছু মিলে শালা সম্বন্ধীর সংখ্যা হলো সাতান্নটা। কি জন্য অনেকগুলো বউ যে ওনার আব্বার আবার চারটা করে, সব মিলে আমার শালা সম্বন্ধীর সংখ্যা হলো সাতান্নটা। তাহলে বলেন তো আমি যদি এক শালার বিয়েতে একবার করে যাই তো সাতান্ন বার আমাকে বিয়েতে পার্টিসিপেট করা লাগবে। তার মানে কি, যার একাধিক স্ত্রী সে পৃথিবীতে অনেকগুলো নারীর, অনেকগুলো পরিবারের, অনেকগুলো আত্মীয়র অনেকগুলো কিছু মেনটেন করে। বুঝতে পারছেন? এজন্য বলছে ফাইন্না খায়রা হাযিহিল উম্মাহ আকসারুহা নিসাআ, এই উম্মতের মধ্যে উত্তম ওই ব্যক্তি যার স্ত্রী বেশি। কিন্তু আমাদের দেশে স্ত্রী একটা, গার্লফ্রেন্ড কারোর দুইটা, কারোর তিনটা, কারো চারটা, কারো পাঁচটা, স্ত্রী জীবনে একটা হয়েছে, কিন্তু জেনা করেছে কেউ পাঁচটা, কেউ সাতটা, কেউ আটটা, কেউ দশটা, কেউ একশোটা, কেউ তিনশোটা, কেউ আনলিমিটেড। ভাই গুনতেই তো পারিনি। এটা হলো আমাদের দেশের উত্তম ব্যক্তি তারা, যারা একটা বউ নিয়ে থাকে, সবার কাছে হাজী সাহেব গাজী সাহেব, কিন্তু ভিতর ভিতর অনেক কিছু করলেও সমস্যা নাই। আর হাদিসে বলতেছে ফাইন্না খায়রা হাযিহিল উম্মাহ আকসারুহা নিসাআ। আমি বারবার বলতেছি এটা বুখারীর কথা, ফাইন্না খায়রা হাযিহিল উম্মাহ আকসারুহা নিসাআ, এই উম্মতের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে অনেকগুলো নারীর দায়িত্ব নেয়।